মন বলে চল ঘুরি আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। মা জানো মোর না বহুত ইচ্ছে তোমার লাইগা একদিন মার্কেটের সবচেয়ে দামি শাড়িটা কিনমু। বাবা তুমি হয়তো জানো না মার্কেটে তোমার লাইগা একটা পাঞ্জাবি পছন্দ কইরা রাখছি। ঐ মার্কেটগুলাতে যাওয়ার মতন ক্ষমতা তো আমাগো নাই। জানো বাবা একদিন বুকে সাহস লইয়া গিয়েছিলাম, পাঞ্জাবিটার দাম জিগাইছিলাম, দাম চাইলে মেল্লা, মোর দুই মাসের বেতনও অতো না। পকেটে হাত দিয়ে দেখলাম মাত্র ৬৭৯ টাহা মোর পকেটে। বোনডারও বয়স দিন দিন বাইড়া চলেছে, বিয়ে সাদি দেওয়ান লাগবো। ভালো দেইখা বর খুঁজতে গেলে তো টাহা দেওন লাগে। মা মোর বোনডা তো কম সুন্দরী নয়, তাহলে টাহা কি দেওনই লাগবো? জানো আমার কত ইচ্ছা তোমাগো লাইগা একটা বড় ঘর বানাই দিমু ইট সিমেন্ট দিয়ে। এহন যেমন টিনের চালায় ফুটো দিয়া বৃষ্টির পানি পড়ে, তহন যেন বৃষ্টি আইলেও বুঝবার না পারো। ছোট ভাইডারে মস্ত বড় ইঞ্জিনিয়ার বানাইমু, আমাগো সেই ঘরের ডিজাইন করবে সে। স্বপ্নগুলো পূরণ করে আমিও বাড়ি ফিরুম মা। তোমাগো আমি ভালো রাখতে চাই। বোনডারে বিয়া দিয়া শ্বশুর বাড়ির পাঠাইমু, ভাইডার ইচ্ছা পূরণ করমু। সেদিন তোমারা হাসবা, প্রাণ খুইলা হাসবা। মোর তো মেল্লা ইচ্ছা, পূরণ করব কিভাবে? ইচ্ছাগুলো আছে কিন্তু টাহা নাই তো মোর। মা জানো মোর এই বন্ধ ঢাকা শহরে থাকতে ইচ্ছে করে না। মোর না নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। এই দম বন্ধ করা চাকরি করেও মনে হয় আমি বেকার। কারণ এই ২৪ বছরে এসেও তোমাগো স্বপ্ন নিজের মধ্যে ধারণ করবার পাইলাম না। অনেক কষ্ট হয় মোর মা। বুকটা ছিঁড়ে যদি তোমাগো দেখাতে পারতাম, মেল্লা শান্তি পাইতাম রে মা। এখন আর মুখ শুকনো দেইখা কেউ কয় না, বাবা তোর মুখ শুকনো কেন, সকাল থেকে কি কিছু খাস নাই? ঢাকা শহরে সব কিছুর যে মেল্লা দাম। চাকরি কইরেও তোমাগো লাইগা বাড়িতে ঠিকমতো কিছু পাঠাইতে পারি না, তোমাগো মুখে হাসি ফোটাতে পারি না। স্বপ্নগুলো পূরণ করে আমি মোর প্রাণের শহরে ফিরে যাব মা। ওখানে যে টাহা ছাড়া মোর কোনো মূল্যই নাই। মন বলে চল ঘুরি আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার।